ভাবুন তো, আপনার মোবাইলে four K YouTube video open করলেন আর ভিডিওটি প্লে হয়ে গেল প্রায় মুহূর্তের মধ্যে। হ্যাঁ, এটাই ফাইভ জি। আজ থেকে বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে ঢুকে পড়ল ফাইভ জির যুগে। কিন্তু আপনার ফোনে এটা কিভাবে চালু করবেন, আর সত্যিই কি ফাইভ জি আমাদের জীবন পাল্টে দেবে? বাংলাদেশের মোবাইল নেটওয়ার্কের গল্পটা অনেক লম্বা। ওয়ান জি এসেছিল আশির দশকে সিটিসেলের মাধ্যমে, তারপর টু জি এলো উনিশশো ছিয়ানব্বই সালে, আমাদের এস এম এসের যুগ। থ্রি জি এলো দুই হাজার তেরো সালে এবং ফোর জি এলো দুই হাজার আঠারো সালে, আর দুই হাজার পঁচিশ সালে আনুষ্ঠানিকভাবে এলো ফাইভ জি। বিশ্বে দক্ষিণ কোরিয়া দুই হাজার উনিশ সালে প্রথম ফাইভ জি চালু করে, আর অবশেষে আমরা সেই তালিকায় প্রবেশ করলাম। এখন যদি আমরা ফাইভ জির সুবিধা নিয়ে কথা বলি, তাহলে সেগুলো হলো ফাইভ জির স্পিড হবে ফোর জি থেকে দশ থেকে বিশ গুণ দ্রুত, ফোর কে অথবা eight K video streaming buffer ছাড়া, পাবজি বা ফ্রি ফায়ারের মতো গেম প্রায় জিরো ল্যাগ ছাড়া খেলতে পারবেন, telemedicine, online class, traffic control সব কিছুই হবে আরও স্মুথ। এমনকি যেখানে ব্রডব্যান্ড নেই সেখানেও ফাইভ জি দিয়ে দ্রুত ইন্টারনেট পাওয়া যাবে। এখন আসল প্রশ্ন হলো, আপনার ফোনে ফাইভ জি চালু করবেন কিভাবে? ফোনটা অবশ্যই ফাইভ জি সাপোর্টেড হতে হবে, সিম পরিবর্তন করা লাগবে না, পুরনো সিম দিয়েই চলবে, অতিরিক্ত টাকাও লাগবে না, ফোর জি ডাটা প্যাকেই ব্যবহার করা যাবে। ফোন সেটিংসে যান, Mobile Network, তারপর সেখান থেকে যাবেন নেটওয়ার্ক মোড, এবং সেখানে যাওয়ার পর ফাইভ জি অন করে দিলেই কিন্তু আপনাদের ফাইভ জি অন হয়ে যাবে। তারপরে দেখবেন যে আপনাদের এলাকায় যদি এই ফাইভ জি কভারেজ থাকে, সেক্ষেত্রে আপনাদের স্ক্রিনে একটি লোগো ভেসে উঠবে যেখানে লেখা থাকবে ফাইভ জি। তবে এখনও পুরো দেশে কিন্তু ফাইভ জি চালু হয়নি, সীমিত কয়েকটি এলাকাতেই ফাইভ জি চালু হয়েছে। দেশের মাত্র ছয় থেকে সাত পার্সেন্ট ফোনেই ফাইভ জি সাপোর্ট করে। তো পুরো বাংলাদেশে ফাইভ জি চালু হতে আরও কিছু সময় দরকার পড়বে। ফোর জি অবকাঠামো ঠিকমতো শক্ত না হলে ফাইভ জি স্পিডও ধরে রাখা কঠিন হবে। আপনি যদি কাউকে কোনো ইন্টারনেট ছাড়াই মেসেজ পাঠাতে চান, তাহলে দেখুন এই ভিডিওটি।